সাতজন ব্যক্তি মহাভারতের যুদ্ধের পূর্বে যুদ্ধের ফলাফল সম্পর্কে জানতেন। নমস্কার বন্ধুরা, আমার জানা অজানা কাহিনী চ্যানেলে আপনার সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব, এমন সাতজন ব্যক্তি যারা মহাভারতের যুদ্ধের পূর্বে যুদ্ধের ফলাফল সম্পর্কে জানতেন। বন্ধুরা, আমরা সবাই জানি পৌরাণিক কালের সবচেয়ে বড় যুদ্ধ মহাভারত। প্রায় 5000 বছর আগে ময়দানে লড়া হয়েছিল ধর্ম ও অধর্মের যুদ্ধে। যুদ্ধে পাণ্ডবরা বিজয়ী হয়েছিল, কৌরবদের সম্পূর্ণ বংশের নাশ হয়েছিল। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন মহাভারতকালে সাতজন এমন মানুষ ছিল যারা মহাভারতের যুদ্ধ শুরু হবার আগেই জানতেন ভবিষ্যতে, জানতেন যে এই মহাভারতের যুদ্ধ এক বিনাশকারী যুদ্ধতে পরিণত হবে এবং এই যুদ্ধের পরিণাম কি হবে। অর্থাৎ এই সাতজন লোক মহাভারতের যুদ্ধের আগে এই যুদ্ধে পাণ্ডবরা বিজয়ী হবে, কৌরবদের বংশ নাশ হবে। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক যে কে ছিলেন এই সাতজন। তারা যুদ্ধের পূর্বেই জেনে গেছিল তাদের যুদ্ধের ফল। প্রথমে আসি ভগবান শ্রীকৃষ্ণ। যুদ্ধের পরিণাম সবার আগে জানতেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি হলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। মহাভারতের যুদ্ধ হওয়া নিশ্চিত। তিনি জানতেন পাণ্ডবরা বিজয়ী হবে। তিনি বাকি মানুষদের আগেই জানতেন যে ভগবান শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমরা এমনটা জানি যে ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বিষ্ণুর অবতার বলে মানা হয়। তাহলে এটা কি করে সম্ভব হয় তিনি দ্বাপর যুগে মহাযুদ্ধের পরিণাম আগে থেকেই জানবেন? গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, পৃথিবীতে যা কিছু হয় সব আমার ইচ্ছেতেই হয়। এই মৃত্যু লোকে জন্ম নেই, আবার এই মৃত্যুতেই প্রাপ্ত হই। ভগবান শ্রীহরি দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ অবতারে জন্মেছিলেন কৌরবদের অধর্মের বিনাশ ঘটিয়ে ধর্মের প্রতিষ্ঠা করতে, যে কারণে এই অধর্মের বিনাশ হবে। এছাড়াও মহাভারতে এমন বর্ণনা পাওয়া যায় যে দ্রৌপদী যখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে মহাভারতের পরিণাম জানতে চান, তখন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বলেন, ধর্মের প্রতিষ্ঠার জন্য যুদ্ধরূপী এই যজ্ঞে অধর্মী মারা যাবে। শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে আরও বলেন, ধর্ম প্রতিষ্ঠার জন্য বিসর্জন দিতে হবে, তোমাকে কিছু হারাতে হবে। আমরা সকলেই জানি এই যুদ্ধে দ্রৌপদীর পাঁচজন পুত্রই মারা গিয়েছিলেন। দুই, ভীষ্ম। কৃষ্ণের পর দ্বিতীয় যে ব্যক্তিটি যুদ্ধের পরিণাম সম্পর্কে জানতেন তিনি হলেন পিতামহ ভীষ্ম। মহাভারতের কথা অনুযায়ী পিতামহ ভীষ্ম দৃষ্টিপ্রাপ্ত ছিলেন, সেই কারণে যুদ্ধ সংগঠিত হওয়ার পূর্বে তিনি জানতেন ভবিষ্যতে হস্তিনাপুরের সিংহাসন নিয়ে যুদ্ধ হবেই হবে, এতে পাণ্ডবরাই বিজয়ী হবে। তার মনে দুঃখ ছিল হস্তিনাপুরের সিংহাসনের সঙ্গে যুক্ত হবার কারণে তাকে কৌরবদের পক্ষ থেকে যুদ্ধে অংশগ্রহণ করতে হবে, যে কারণে এই যুদ্ধটি এড়িয়ে যাবার জন্য হস্তিনাপুরে দু বিভাজনকেও স্বীকার করে নিয়েছিলেন। তবুও তিনি এই যুদ্ধটিকে এড়িয়ে যেতে পারেননি। তিন হল ঋষি বেদব্যাস। আমরা সকলে জানি বেদ গ্রন্থের রচনা শ্রী বেদব্যাস করেছিলেন। এমনটা মনে করা হয় এই গ্রন্থটি অনেকদিন আগেই রচনা করে গিয়েছিলেন, এমনটা তিনি তার তপবলের মাধ্যমে পেয়েছিলেন। তার দিব্য দৃষ্টি ছিল, তিনি আগেই ভবিষ্যৎবাণী করতেন, তার ফলে তিনি ভবিষ্যতে হওয়া কোনো ঘটনা সম্পর্কে আগেই জেনে যেতেন, যার ফল আমরা মহাভারতেও পাই। বন্ধুরা, আপনারা হয়তো দেখেছেন যখন যুদ্ধটি সংগঠিত হতে যাচ্ছিল তার পূর্বেই মহর্ষি বেদব্যাস ধৃতরাষ্ট্রকে বুঝিয়ে বলেছিলেন, বৎস, এখনো সময় আছে, হস্তিনাপুরে রাজা হওয়ার কারণে তুমি আটকাতে পারো, তোমার পুরোকলের বংশের নাশ হবে। ধৃতরাষ্ট্র বেদব্যাসের কথাগুলো ঠিকমতো বুঝতে পারলেন না। যুদ্ধ শেষ হলে তার পুরো বংশের নাশ হয়ে যায়। চার, সহদেব। মহাভারতের বর্ণিত কথা অনুযায়ী পঞ্চ পাণ্ডবদের মধ্যে একমাত্র সহদেব ছিলেন মহাভারতের যুদ্ধের পরিণাম সম্পর্কে জানতেন। সহদেব ছিল তার পিতা পাণ্ডুর মৃত্যুর পর মস্তিষ্কের তিনটি অংশ খেয়ে নিলেন। তিনি ত্রিকালদর্শী হয়ে গিয়েছিল। এরপর তিনি ভবিষ্যতে হওয়া সকল কথা আগে থেকেই জানতেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের অভিশাপের জন্য মহাভারতের যুদ্ধের পরিণাম কখনো কাউকে বলতেন না। শ্রীকৃষ্ণ তাকে অভিশাপ দিয়েছিলেন, যদি এই মহাভারতের যুদ্ধের পরিণাম সম্পর্কে কাউকে কিছু বলে তবে তার মৃত্যু হবে। 5. সঞ্জয়। সঞ্জয় মহারাজ ধৃতরাষ্ট্রের সারথি ছিলেন। সময়ে সময়ে মহারাজ ধৃতরাষ্ট্রকে ভালো এবং খারাপ সম্পর্কে বোঝাতেন। মহাভারতের যুদ্ধ সংগঠিত হবার পূর্বে মহর্ষি বেদব্যাসকে বলা, মহর্ষি বেদব্যাস দিব্যদৃষ্টি প্রাপ্ত হওয়া সঞ্জয়কে দিব্যদৃষ্টি প্রাপ্ত হওয়া প্রদান করেছিলেন, যাতে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে এই মহাভারতের যুদ্ধের সম্বন্ধে আগে থেকে জানাতে পারেন। ধৃতরাষ্ট্রকে এই মহাভারতের যুদ্ধের পরিণাম সম্পর্কে আগে থেকে শোনাতে পারেন। যুদ্ধ শুরু হওয়ার পূর্বে একদিন ধৃতরাষ্ট্র বেদব্যাসকে বললেন, হে ঋষিবর, এটা করে এটি বলে দিন মহাভারতের যুদ্ধের পরিণাম কি হবে। ধৃতরাষ্ট্রকে বলেছিলেন, হে বৎস, যে বৃক্ষ ছায়া দেওয়া বন্ধ করে দেয় তাকে কাটতেই হয়। যদি তুমি যুদ্ধের পরিণাম জানতে চাও তবে আমি তোমাকে দিব্যদৃষ্টি প্রদান করছি। মহারাজ ধৃতরাষ্ট্র নিতে মানা করে দেন। দিব্যদৃষ্টি সঞ্জয়কে দেওয়ার বিনতি করেন। দিব্যদৃষ্টি প্রাপ্ত হবার পর মহাভারতের যুদ্ধের পরিণাম সম্পর্কে জানতে পেরেছিলেন, কিন্তু যুদ্ধের পরিণাম সম্পর্কে কাউকে তিনি জানাননি। 6. দ্রোণাচার্য। হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী এবং পাণ্ডবদের গুরু ছিলেন দ্রোণাচার্য। দ্রোণাচার্যকে বৃহস্পতি দেবগুরু বলে মনে করা হয়, আর এমনটা মনে করা হয় তিনি দিব্যদৃষ্টি প্রাপ্ত ছিলেন, যে কারণে তিনি জানতেন মহাভারতের যুদ্ধে সেই পক্ষেরই হবে যে পক্ষে ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন। কিন্তু তবুও পিতামহ ভীষ্মের মতো তবুও তাকে কৌরবদের পক্ষ নিয়ে যুদ্ধ করতে হয়েছিল। 7. কৃপাচার্য। উপরিউক্ত এই 6 জন ব্যক্তি ছাড়াও গুরু কৃপাচার্য মহাভারতের যুদ্ধ শুরু হবার আগেই এর পরিণতি সম্পর্কে জানতেন, যার কারণ ছিল তিনিও দিব্যদৃষ্টি প্রাপ্ত ছিলেন। কুরুক্ষেত্রের ময়দানে ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের ময়দানে তার বিরাট স্বরূপ অর্জুনকে কুড়িয়েছিলেন। কৃপাচার্য শ্রীকৃষ্ণের বিরাট স্বরূপটিকে পূর্বেই দিব্যদৃষ্টির মাধ্যমে দেখেছিলেন। বন্ধুরা, এই ছিল এই 7 জন ব্যক্তি যারা মহাভারতের পূর্বের আগে তার পরিণতি সম্পর্কে জানতেন। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের অনেকটাই ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ জানাচ্ছি। থাকা বেল বাটনটি অন করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোন জুড়ে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ।